হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসো আমার ইউটিউব লাইভে, প্রত্যেকে চলে এসো। তো প্লিজ দর্শক, যারা যারা ইউটিউব চ্যানেলে আছো সবাই চলে এসো আমার এই ইউটিউব চ্যানেলে। প্লিজ অনলি একটু সাবস্ক্রাইব করে রাখবে সবাই। যারা যারা লাইভে আছো ফটাফট একটু কমেন্ট করো প্লিজ। দর্শক যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগছে ভিডিওটা। অনলি কমেন্ট প্লিজ বন্ধু। প্রত্যেকে চলে এসো আমার ইউটিউব লাইভে সবাই। যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো, যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসো আমার ইউটিউব লাইভে, সবাই প্রত্যেকে ইনভাইট করা হচ্ছে, প্রত্যেকে আমার ইউটিউব লাইভে চলে এসো জলদি। যারা যারা ইউটিউব লাইভে আছো সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ। দর্শক বন্ধুরা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবে। স্ক্রিনে দুবার ট্যাপ করো প্লিজ বন্ধু, স্ক্রিনে দুবার ট্যাপ করো। প্লিজ একটা লাইক করে যাবে। যারা যারা লাইভে আছো লাইক করো আর কমেন্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ দর্শক বন্ধুরা একটু লাইক করবে। আমার এই ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু লাইক করে যাবে।
Hi, hello hello friends, hello hello, শুনতে পাচ্ছি ব্রো। প্লিজ সবাই একটু লাইক করবে, যারা যারা লাইভে আছো একটু লাইক করবে, কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে একটু ভালো লাগে না। লাইভে এসছি তো কমেন্ট না কমেন্ট না দেখলে আমার খুবই বিরক্ত লাগে আর কি। প্লিজ সবাই একটু কমেন্ট করবে, যারা যারা লাইভে আছো একটু সাপোর্ট করবে, ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করবে, অনলি সাপোর্ট। প্রত্যেকে চলে আসো প্লিজ, একটু সাপোর্ট করে যাবে। যারা যারা লাইভে আছো প্লিজ একটু সাপোর্ট করো। প্রিয় দর্শক একটা লাইক করে যাবে, দুবার স্ক্রিন ট্যাপ করে একটা লাইক করে যাবে প্লিজ, দুবার স্ক্রিনে ট্যাপ করে একটা লাইক করে যাবে যা যা লাইভে আছো প্লিজ দর্শক বন্ধুরা। তোমরা যদি কেউ কেউ যদি আমার ইউটিউব চ্যানেল দেখতে চাও, একটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছেড়েছি আজ, দুই মিনিটের মনে হয় ভিডিও, বলতে পারছি না কয় মিনিটের ভিডিও। যদি তোমরা দেখতে চাও অবশ্যই লিঙ্ক দেওয়া আছে ইউটিউবেই, ইউটিউবেই ছাড়া আছে। তো সাবস্ক্রাইব করে প্রোফাইলে গিয়ে দেখবে ভয়েস রেকর্ড মানে ভিডিওটা ছাড়া আছে, প্লিজ ওটা গিয়ে দেখে নেবে। খুবই একটা ভালো ভিডিও ছেড়েছি। চলো বন্ধুরা সবাই একটু লাইক করে দেবে, যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক করে যাবে, অনলি সাবস্ক্রাইব করো। যারা যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা লাইক করে যাবে প্লিজ দর্শক বন্ধুরা। প্রত্যেকে চলে আসো, যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করবে প্রিয় দর্শক, কমেন্ট করবে। আমার ইউটিউবটা যদি দেখতে চাও, কেউ যদি আমার ইউটিউব দেখতে চাও, আমার লিঙ্ক দেওয়া আছে, মানে ইউটিউবে ভিডিও ছাড়া আছে, খুবই একটা ভালো ভিডিও, তো ওখানে গিয়ে তোমরা দেখতে পারো। চলো প্রিয় দর্শক সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ দর্শক, লাইক আর সাবস্ক্রাইব করে দাও। যা যা লাইভে আছো প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে। প্রিয় বন্ধুরা সবাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে প্রিয়। যা যা লাইভে আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসো আমার ইউটিউব লাইভে, সবাই চলে এসো, সবাইকে ইনভাইট করা হচ্ছে আজ। আমার বাড়িতেই চলে এসো প্রিয়, আমার বাড়িতে চলে এসো, সবাই চলে এসো, যারা যারা লাইভে আছো সবাই চলে এসো প্লিজ, সবাই চলে এসো যারা যারা লাইভে আছো। হাই বড়দা, বলো বলো দাদা, বলো। হ্যালো, কেমন আছো দাদা? যদি আমার ইউটিউবে ইউটিউবে লিঙ্ক মানে সরি ইউটিউবে ভিডিও ছাড়া আছে, খুবই একটা ভালো ভিডিও, তোমাদের জন্যই ভিডিও এনেছি। একজন কমেন্ট করেছিল যে ভয়েস ভিডিও দিতে বলছিল, আমি ভডি ভয়েস ভিডিও দিয়েছি, রেকর্ড ভয়েস ভিডিও, দু মিনিটের ভিডিও আছে, চলো ওখানে গিয়ে তোমরা দেখতে পারো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে একটু প্লিজ একটু প্রোফাইলে গিয়ে ওই ভিডিওটা তোমরা দেখতে পারো। প্লিজ সবাই একটু কমেন্ট করবে যারা যারা লাইভে আছো। ঘুম পেয়ে যাচ্ছে, সারাদিন ঘুমাইনি, তারপরে প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে। প্লিজ যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করবেন, যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করুন। তো যারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ। দর্শক বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখবে। চোখ দুটো লাল লাল হয়ে গেছে পুরো, ঘুম পেয়ে যাবে এক্ষুনি।
কি বলছেন দাদা? ও আচ্ছা ভাই, বলো কেমন আছো তুমি? ভালো আছো? বাড়িতে চলে এসছো না কাজে আছো এখনো? সবাই একটা লাইক করে দেবে, যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক করে দেবে। ও আচ্ছা আচ্ছা, খুবই তো ভালোই হয়। তো তুমি ভালো আছো তো? তুমি ভালো আছো? প্লিজ যারা যারা লাইভে আছো আমার স্ক্রিনে ক্লিক করে লাইক করে দেবে, যারা যারা লাইভে আছো চলে এসো প্রিয়, সবাই চলে এসো। যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করবে। আর আমার ইউটিউব চ্যানেলটা দেখার জন্য বেল আইকন সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবে, অন করে রাখবে। তো আমার ফানি ভিডিও বলো আর ইউনিক নিজের ভয়েস বলো, সেসব ভিডিও তোমরা দেখতে পারবে। প্রোফাইলে একটা ভিডিও ছেড়েছি, সেটা তোমরা দেখতে পারো। এক থেকে দেড় মিনিটের একটা ভিডিও ছেড়েছি, খুবই ভালো ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ওখানে একটা সাবস্ক্রাইব করে যাবে, একটা লাইক দিয়ে যাবে, ঠিক আছে? একটা কমেন্ট করবে, কমেন্ট করলে আমি মানে একটু হ্যাপি হ্যাপি মানে ফিলটা হয়। তো বাড়িতে চলে আসছি। বাড়িতে সবাই ভালো আছে রংবাজ? আজকে বেশিক্ষণ লাইভ করবো না, কুড়ি মিনিট করে ছেড়ে দেবো, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে গো। ভালো লাগছে না আজকে লাইভ করতে, পুরো চোখ দুটো লাল লাল হয়ে গেছে, পুরো এত ঘুম পাচ্ছে, চোখ দুটো পুরো লাল লাল হয়ে গেছে। তো প্লিজ দর্শক বন্ধুরা যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক দিয়ে যাও, যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক দাও, লাইক করো প্লিজ, একটা লাইক করো। I am ভিখারি, প্লিজ লাইক জলদি ফটাফট দর্শক বন্ধু, ফ্রেন্ডস অনলি লাইক। বাপরে, চলো আর বেশিক্ষণ আমি জাগতে পারছি না, কারণ আমার মাথাটা ঘুরছে। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, সবার জন্য টাটা, বাই বাই। আবারও নেক্সট তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, খুব সুন্দর করে আমি নিজেই লাইভে চলে আসবো তোমাদের সামনে। এই পর্যন্ত ইতি, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। আর আমার ইউটিউবটা সবাই সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো। চলো টাটা।